রসুলকে বলল কাউবয়। নাউজুবিল্লাহ বললেন না? রাখাল ছেলে, গরু রাখাল, নাউজুবিল্লাহ বলেন। তার ইমান চলে গেছে। কি চলে গেছে? একবার না, এর আগে ইমান হারাইল যখন আমার রসুলের শানে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সিক্স প্যাক, নাউজুবিল্লাহ বলেন। মানে বুঝাইতেছে আমি যে কি এত ইংরেজি জানি, কার শানে কি শব্দ ব্যবহার করতে হয় ওই জাহিলের সেই জ্ঞানও নাই। আলিম যদি হতো তার দাড়ি এর থেকে লম্বা হয় না, জি? ওই মাসলাটাও জানে না দাড়ি কতটুকু রাখতে হয়। এরপরে সারা বাংলাদেশের শিক্ষিত হক্কানি ওলামায়ে কেরামরা ফতোয়া দিলেন। এরপরে বলল রসুলের মক্কার জীবন ছিল 20 ক্রিকেট খেলার মতো, নাউজুবিল্লাহ বললেন না? মদিনার জীবন ছিল সেমিফাইনালের মতো, নাউজুবিল্লাহ বললেন না? রসুলকে এসেছিলেন পৃথিবীতে ক্রিকেট খেলানির জন্য।
खूब है क्या सल्ले अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم.
وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا. محبوب ہے کیا، صل على نام محمد۔ آنکھوں کی ضیا، دل کی جلا، نام محمد۔ اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মদিনারি ধুলাবালি আমার হৃদয়েরই সান্ত্বনায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। একটু সামনের দিকে চাপাই আসেন, যারা থাকার নিয়ত আছে। সব না, সব না, আবার যারা থাকার নিয়ত আছে এরা সামনের দিকে চাপিয়ে আসুন, আর যারা যাওয়ার নিয়ত আছে দেরি করবেন না। আবার অনেক রাত হয়ে গেছে, রাত 10টা হয়ে গেছে। কয়টা? এর জন্য যারা থাকার সামনের দিকে আসুন, বারবার আমি বলছি, যারা যাওয়ার আসবেন না কিন্তু, না পরে অসুবিধা হবে বারবার উঠলে। যাদের থাকার নিয়ত আছে সামনের দিকে চাপিয়ে আসুন এবং মহব্বতে আল্লাহর নামের জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসিংসা প্রথম খণ্ড, বাইপাসের পশ্চিম টুকরগ্রাম পুরাতন জামে মসজিদের নিকটস্থ খোলা মাঠে আয়োজিত আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিমুদ্দিন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরুল কোরআন, শাইখুল হাদিস, উস্তাজুল উলামা আলহাজ হযরত আল্লামা সারিমুল হক সাহেব, তৎসঙ্গে আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, এছাড়াও আজকের এই মাহফিলের সম্মানিত মুখ্য অতিথি বিশিষ্ট আলিমুদ্দিন আলহাজ হযরত মাওলানা ইমাদউদ্দিন সাহেব আপনাদের সামনে কথা বলে গিয়েছেন। তারপর আজকের এই মাহফিলের বিশিষ্ট অতিথি, আমার পরে আপনাদের সামনে সম্ভবত আসতেছেন বিশিষ্ট আলিমুদ্দিন আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব। এছাড়াও আজকের এই মাহফিলের সম্মানিত অতিথি, সম্মানিত ওয়াইজ সাহেবান, আল্লাহ রসুলের সম্মানিত ওয়ারিসান উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, ডানে বামে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সামনের দিকে উপস্থিত আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই মুবারক রজবের মাসের এই মাস সেই মাস, যেই মাসের 26 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের জীবনের সবচাইতে বিস্ময়কর ঘটনা, যে ঘটনাকে মেরাজের ঘটনা বলা হয়, এই মাসে সংঘটিত করেছিলেন। সেই মুবারক মাসের আজকের একটা রাত্রিতে আমরা কিছু সময়ের জন্য আল্লাহর কালাম থেকে আলোচনা করার এবং শোনার জন্য বসে আছি। যে আল্লাহ পাক আমাদেরকে এই তৌফিক দিয়েছেন, গোলাম হিসাবে আমরা সকলেই আলোচনা শুরুর আগে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ কণ্ঠে বলুন, আলহামদুলিল্লাহ। ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আমরা কার গোলাম? আমরা যার গোলামিকে স্বীকার করেছি, সেই মাবুদ রব্বুল আলামিনের কালাম কোরআনুল করিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন সংক্ষিপ্তভাবে তার উপরে কিছু কথা বলার এবং তার নূর যেন আমাদের হৃদয়ে ঢুকাইয়া দিয়ে কোরআনের নূর দিয়ে আমাদেরকে যেন আলোকিত হওয়ার সৌভাগ্য নসিব করেন, আমল করার তৌফিক যেন দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাহফিলের নির্ধারিত সময় ছিল 10 ঘটিকা। কয় ঘটিকা? আর শ্রোতা যারা এসেছিল তারাও নিয়ত করে আইছে 10টা পর্যন্ত। আপনাদের নিয়তে কিছু ভুল হয়ে গেছে। জি, তারার নিয়ত ছিল 10টা, তারা 10টায় চলে গেছে। আপনাদের নিয়ত কয়টা পর্যন্ত? জি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আরো কিছু সময় যেন বসার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেক রাত্রিতে তো আপনারা এইভাবে এই প্যান্ডেলে বসতে হয় না, না প্রতি রাত্রে বসেন? বৎসরে এক দুইটা রাত্রি এভাবে খোলা ময়দানে বসার সৌভাগ্য আল্লাহ নসিব করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ আমরা তো আর আরাফাতের ময়দানে প্রত্যেকে যেতে পারতেছি না, মুজদালিফার ময়দানেও যাওয়া সম্ভব হচ্ছে না, মিনার ময়দানেও যাওয়া সম্ভব হচ্ছে না। সৌভাগ্যবান তারা যারা সেই মোবারক ময়দানগুলিতে গিয়ে বসে থাকে, উকুফ আদায় করে, নিজের জীবনের গুনাহ মাফির জন্য আল্লাহর কাছে তওবা করে। আমরাও দোয়া রাখি, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মৌতের আগে যেন সেই সব মুবারক ময়দানে, আরাফাতের ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে উকুফ আদায় করার মতো সৌভাগ্য যেন নসিব করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম কোরআনুল করিমের এই মুবারক মাহফিলে এসে আমরা বসতে পেরেছি। যতক্ষণ আমরা বসে থাকব, আল্লাহর রহমতের সুশীতল ছায়ায় থাকব। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যারা এখানে বসে আছি এই মুহূর্তে, কোনো কিছু যদি জবান দিয়ে বাহির না করেন, তবু আল্লাহ পাক আপনাদের আমলনামায় নফল ইবাদতের সওয়াব লিখতেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম কোরআনুল কারীম, যে কিতাব থেকে আয়াত তিলাওয়াত করেছি, সেই কিতাব এমন এক কিতাব, যে কিতাবকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করেন নাই। কারণ পাহাড়ের উপরে অবতীর্ণ যদি করতেন, আল্লাহ বলছেন, তার ডরে আর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তারই কালাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিতেছেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। জোরে বলো, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি যদি কোরআনুল কারীমকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, তাহলে তোমরা দেখতে আল্লাহর ডরে আর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই আজিম কিতাব কোরআন আল্লাহ নাজিল করলেন জিব্রাইলের মারফতে তার রাসূল, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামান নবিয়্যিন, জনাব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। জিব্রাইল যখন তেলাওয়াত করতেন, আল্লাহর রসুল একবার মাত্র শুনতে হতো, আর রসুলের সিনায় কণ্ঠস্থ হয়ে যেত, হেফাজত করে দিতেন কে? সেই কোরআনুল করিম আল্লাহ রসুলের জবান থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের জবান থেকে তাবেঈন, তারপর তবে তাবেঈন, এই সিলসিলায় আল্লাহর কালাম জমিনের মধ্যে একজন থেকে আরেকজনের কাছে, একজন যখন আবৃত্তি করেন, তিলাওয়াত করেন, আরেকজন যখন শুনে কণ্ঠস্থ হয়ে যায়। এইভাবে আল্লাহ পাকের কালাম কোরআনুল করিম আল্লাহর পক্ষ থেকে আজ আমাদের কাছে এসে পৌঁছেছে। সুবহানাল্লাহ। যে কোরআনে কোনো সন্দেহ, কোনো ভুল নাই। একটা অক্ষরের উপর কেউ যদি সন্দেহ করে নেয়, সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। কি চলে যাবে? ঈমান চলে যাবে। যার জন্য আল্লাহ পাক এই কোরআনকে শুরু করতে গিয়ে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যালিকাল কিতাব লা রাইবা ফীহি। এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ।
সেই কোরআন থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যার উপর সংক্ষিপ্ত আলোচনায় চলে যাই, ভূমিকায় বেশি কথা বলবো না, কারণ সময় সংক্ষিপ্ত। আমার পরেও আরো অতিথি রয়ে গেছেন। আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাই আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, এই কোরআনুল করিম যখন পৃথিবীতে নাজিল হওয়া শুরু হলো, কোরআনেরই আকর্ষণে পৃথিবীর পথহারা মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করা শুরু করে দিল। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের আল্লাহ সবচেয়ে বড় মুজিজা যেটা দিয়েছেন, সেটা হলো মানুষ যখন পড়ে, মানুষ যখন শুনে, তার আলোচনা যখন শুনে, তত মানুষের মজা লাগে, খালি মজা লাগতে থাকে। বলেন সুবহানাল্লাহ। কারণ এই কোরআন কার কালাম? আরো জোরে বলবেন, কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দুইটা জিনিসের মাধ্যমে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। একটা হলো আল্লাহর কালাম কোরআনুল করিমের আকর্ষণ, আর 2 নম্বরে হলো আল্লাহর রসুলের জীবন চরিত্র আদর্শ এবং সাহাবায়ে কেরামদের জীবন চরিত্র আদর্শ। তৎসঙ্গে যারা সেই সময় আল্লাহর দ্বীনের দায়িত্ব নিয়েছিলেন, তারা ছিলেন যুবকেরা। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ারা আমার, কোরআনের আকর্ষণে কিভাবে পৃথিবীর মানুষ আল্লাহর দ্বীনকে গ্রহণ করেছিল, দেখেন, তারিখের মধ্যে আসতেছে, হজের মৌসুম শুরু হয়েছে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মক্কায় আসতেছে। সর্বকালে মক্কায় গিয়ে মানুষ হজ করত, কিন্তু সিস্টেমটা ছিল বিভিন্নভাবে। গুমরাহির জমানায় যারা গিয়ে হজ আদায় করত, মুশরিকিনেরা, তারা গিয়ে আল্লাহর ঘরের চতুর্দিকে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আল্লাহর ঘর তওয়াফ করত। বলো নাউজুবিল্লাহ। মিনার ময়দানে গিয়ে জন্তু জবে করত, আর করে এর রক্ত দিয়া একটা আরেকটার গায়ের মধ্যে হোলি খেলতো। নাউজুবিল্লাহ বলেন। এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতিতে আল্লাহর ঘরের কিনারায় গিয়ে হজ আদায় করেছে। এবার হজের মৌসুম এসে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সবচাইতে মহাসুযোগ পৃথিবীর পথহারা মানুষের সামনে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাইয়া দেওয়ার। তৎসঙ্গে ইসলামের দুশমন, আল্লাহর দ্বীনের দুশমন, কোরআনুল করিমের দুশমন আবু জেহেল কে? এখন আছে না নাই? জি, বিদায় হয়ে গেল, কিন্তু আল্লাহর হাবিবের নাম এখনো আছে না নাই? হক জমিনে টিকে থাকে, বাতিল মিটে যায়। বলেন সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহ উদাহরণ রেখেছেন, এই পৃথিবীতে যত জালিমেরা এসেছিল, নাহক বাতিলেরা সব জমিন থেকে মিটে গেছে। আর হক পথের পথিক ছিলেন আল্লাহর নবীরা, তাদের নাম এখনো জমিনে আছে না নাই?
আল্লাহ রসুলের নামকে মিটাইয়া দেওয়ার চেষ্টা করেছিল তারা, কোরআনকে মিটাইয়া দেওয়ার, আল্লাহর দ্বীনকে মিটাইয়া দেওয়ার, কিন্তু মিটাইতে পারে নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। জোরে বলো, আল্লাহু আকবার। তারা ইচ্ছা করতেছে, আল্লাহ বলছেন, তারা ইচ্ছা করতেছে, তারা চাইতেছে তাদের মুখের ফু দিয়ে আল্লাহর আলোকে, তার দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে, তার রসুলের আলোকে তারা নিভিয়ে দিবে, কিন্তু সম্ভব নয়। আমি আল্লাহ সেই আলোকে আরো প্রজ্বলিত করব, বাড়িয়ে দিব। এতে কাফের মুশরিকদের গায়ে যত জ্বালা যন্ত্রণা হোক, আল্লাহর কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ।